এই মুহূর্তে আমি আছি শাহপুর গরুর হাটে। আমার সামনে দেখেন প্রচুর পরিমাণ গরু দেখা যাচ্ছে দর্শক। এগুলো সব ব্যাপারীরা কিনে রেখেছে এখানে, দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এই হাটে আসে দর্শক। এই শাহপুর গরুর হাট, ঐতিহ্যবাহী শাহপুর গরুর হাট, বিশাল একটা গরুর হাট দর্শক। এরা এরা সব ব্যাপারী, উত্তর অঞ্চল থেকে ওনারা এখানে আসে। ট্রাক দেখেন দর্শক, ট্রাক ট্রাক প্রচুর পরিমাণ ট্রাক এখানে আসে। ট্রাক ভরে ওনারা গরু নিয়ে যায় এই হাট থেকে। দারুণ একটা গরুর হাট দেখেন, যেদিকে তাকাই সেই দিকে গরুর অভাব নাই, প্রচুর পরিমাণ গরু এই হাটে আছে। আচ্ছা দর্শক, এখানে কিনে রাখিছে, ওনা আরো কিনতে গেছে। এখানে লোকজন তেমন একটা নেই। এই একটা ছেলে আমার সামনে আছে, ওনাদেরই লোক। তোমার নাম কি?
রাকিব মোল্লা।
রাজীব মোল্লা। একটু তুমি এবার যাই নিয়ে। রাজীব, তুমি কি পাহারা দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার মালিক কয়টা কিনছে?
একুশটে।
এই এইগুলো তোমার মালিকের?
হয় হয়।
আচ্ছা, তুমি কি জানবা দুই একটার দাম বলতে পারবা যে এইটা এই টাকায় কিন্তু দুইটা গরুর দাম বলো?
এটা হলো পঁয়ষট্টি, ওটাও একই।
পঁয়ষট্টি হাজার টাকা এইটা কিনছে, এই দুইটা পঁয়ষট্টি পঁয়ষট্টি এক লাখ তিরিশ কিনছে এই দুইটা।
হ্যাঁ,
আর এটার দাম বলতে পারবা না? এই সাত আট এক লাখ তিরিশ।
ওটা এক লাখ তিরিশ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই হাটে আজকের আমি সমস্ত হাট ঘুরেছি, ঘুরে লাস্ট পর্যন্ত আমি এইখানে আসছি। আজকের এই হাটে এরে গরু সাতাইশ থেকে আঠাইশ হাজার টাকা মন কেনা পড়ে এবং গাই গরু পঁচিশ থেকে সাড়ে পঁচিশ হাজার টাকা মন কেনা পড়ে আজকের বাজার দরে। দর্শক, যদি ভালো করে ঘুরে গাড়ি কেনেন, দুই একটা গরু কেনেন, তাহলে গাই গরু বিশ থেকে বাইশ হাজার টাকা মন দরে এই হাট থেকে কেনা যাবে যদি ঘুরে গাড়ি কেনেন। দর্শক, দারুণ দারুণ একটা গরুর হাট, বিশাল গরুর হাট, হাজার হাজার গরু এই হাটে আসে, হাজার হাজার গরু এখানে বিক্রি হয়। আমি এখানে যারা যারা টোল উঠায় তাদের সাথে আমি আলাপ করছি। প্রতি হাটে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা এখানে হাসিল ওঠে। দর্শক, ওনারা দেড় কোটি টাকা এই হাটটা ডাক নিছে এই বছর, দেড় কোটি টাকায় এই হাটটা ডাক নিছে। আমি ওনাদের সাথে আলাপ করে জানতে পেরেছি প্রতি হাটে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা ওনাদের হাসিল ওঠে। দশ থেকে পনেরো জন লোক ওনাদের টিমে খাটাখাটনি করে, সার্বক্ষণিক এখানে পাহারা দেয় যাতে কোনো সমস্যা না হয়, কোনো দুর্ঘটনা এখানে না ঘটে। দর্শক, এখন আমি সামনে দিকে এগিয়ে যাচ্ছি। দর্শক, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই গরু কি মালিক আছে কেউ? মানে এ তো দেখা যাচ্ছে কিনে কিনে। হ্যাঁ, আপনার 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 মালিকের পক্ষের লোক। আচ্ছা, আপনি কি দুই চারটে গরুর দাম বলতে পারবেন?
না না, আমি বলতে পারবো না, আমি হলো মাছের জগতে, মাছের জগৎ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হাটটা কীরকম একটু বলেন, এই হাটে কীরকম গরু আসে?
শাহপুর হাট প্রচন্ড গরু, খুলনা উত্তরবঙ্গের মধ্যে সেরা গরু আসে, উত্তরবঙ্গের মধ্যে সেরা গরু আসে শাহপুর ডুমুরিয়া খুলনা।
এই খুলনা এই যে আচ্ছা এই যে হাটটা, এই খুলনা বিভাগে এসে যে বড় কোনো হাট আছে?
হাট নাই নাই নাই, এটা হলো সবচেয়ে বৃহত্তম হাট,
নেই। দর্শক, এই বৃহত্তম হাট হলো এই শাহপুর গরুর হাট। দর্শক, প্রতি হাটে হাজার হাজার গরু বিক্রি হয়।
সপ্তাহে একদিন করে আসে।
প্রতি বৃহস্পতিবার হাটটি বসে। দর্শক দারুণ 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 গরু এখানে আছে। দর্শক এই মুহূর্তে দেখি দুই একটা গরুর দাম জানাইতে পারি কিনা। ভাই আপনারা কি গরুর লোক?
হ্যাঁ,
আপনি আপনার কি নাম ভাইয়া?
এমদাদুল।
এমদাদুল ভাই, আপনাদের কোনগুলো গরু? এইগুলো আপনি কিনেছেন? আপনারা কয়টা গরু কিনছেন আজকে?
আটটা।
আটটা। দুই একটার দাম বলতে পারবেন? আচ্ছা আচ্ছা এমদাদুল ভাই, এইগুলো কি আপনারা কিনেছেন?
না, ওই পাশে।
আচ্ছা এমদাদ ভাই এই গরুগুলো কিনে রাখিছে এখানে। দর্শক এইটা একটু ধরেন, এই মাইক্রোফোনটা আপনি আপনি একটু কাছে যান গরু। এমদাদ ভাই, আপনি এই যে শুয়ে রয়েছে এটা আপনার?
হ্যাঁ,
এটা কত দাম নিচ্ছে শোয়াটা?
এক লাখ সত্তর।
এটা একটু জাগানো যায় দেখি, দরকার নেই।
না, টাঙ্গান যাবে না,
আর এই এই যেটা জাগানো আছে এইটা
না ওই লাখ, দুই লাখ, দুই লাখ।
হ্যাঁ দুই লাখ, দুই লাখ টাকা।
আবার টাকা দিচ্ছে, আমি আবার ওখানে যাবো।
আচ্ছা দর্শক, এই এক লাখ সত্তর হাজার টাকা এই গরুটা কিনছে উনি, এই একেবারে এক লাখ সত্তর হাজার টাকা। এটা ছয় মণ মাংস হবে। দর্শক এক লাখ সত্তর হাজার টাকা কিনেছে। এই এটা উনি বলতেছে দুই লাখ, কিন্তু দুই লাখ আমার এটা পছন্দ হয় না। তারপরও এটা সাত মণ মাংস হবে, দুই লাখ কিনতে পারে। দর্শক দারুণ দারুণ গরুটা কিনে এখানে রাখিছে। তবে আমি এটুকু বলতে পারি, আজকের হাটে সাতাইশ আঠাইশ মানে মন পড়তেছে এই এ দেখুন, সাতাইশ থেকে আঠাইশ হাজার টাকা। বিশাল বিশাল গরু এই দেখুন শুয়ে রয়েছে। এই দশ মন ওজনের গরু শুয়ে আছে। এই কসাইরা কিনে রাখিছে, এখানে বিভিন্ন ব্যাপারীরা কিনে রাখে। এই হাটে বড় বড় গরু আছে। দক্ষিণ বাংলার সবচাইতে বৃহত্তম হাট শাহপুরের গরুর হাট। দর্শক আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। দর্শক ওইখানে অনেকগুলো গরু ওই দেখা যাচ্ছে, আমি ওই গরুর দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখি এই গরুর দাম জানানো যায় কিনা। দর্শক আমি চেষ্টা করি প্রতি হাটে গরুর দাম জানাবার জন্য, খুবই কষ্ট হয় এই কিনে কিনে রাখিছে। দর্শক এই গরুগুলো কি আপনারা কিনেছেন? আপনার? আচ্ছা এই গরু কার? আপনাদের? দর্শক এখানে আমার মনে হয় তোমরা কিনেছো, তাই না? তোমরা কিনেছো, মানে এখানে কসাইটা কিনে রাখিছে দর্শক এবং ব্যাপারীরা, এখানে লোক নেই। দর্শক আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি সুন্দর সুন্দর গরু। এই যে দারুণ দারুণ গরু যাতে আছে।
এ আঙ্কেল, আঙ্কেল, এই যে দেখেন দেখেন, আজকে নিয়ে আসি বারোটা।
হ্যাঁ আজকে কয়টা নিয়ে এসে তোমরা? কই সে বারোটা কই?
এই যে এই যে এই যে এই যে
আচ্ছা তুমি, আমি তো তোমাকে খোঁজ দিছি, ভালো আছো?
এই যে
এই বারোটা গরু তো কেনা হয়ে গেছে তোমাদের ব্যস্ত, কোনটা কত?
হ্যাঁ না, বেশি ব্যস্ত ব্যস্ত বেশি ছয়টা, বেশি ছয়টা।
আচ্ছা এখন তুমি একটা বাজার দর যাতে ভিডিওটা রাখা যায়, হ্যাঁ আমি একটা আলাদা ভিডিও তৈরি করি। জানো জ্যোতিষ দর্শকবৃন্দ, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে যায় যাক দর্শকে কিনে নিয়ে যাচ্ছে, কিনে নিয়ে যাচ্ছে গরু। এটা কত কত কিনছে এইটা? চারশো। তার মানে কয় কি, মানে এক লাখ চারশো টাকা কিনছে ওইটা দর্শক, এক লাখ চারশো। আচ্ছা, এই এই যে সামনে আমার এই যে একটা জার্সি জাতের গরু দর্শক, এই যে এই দুইটা মোট তিনটে গরু, আপনি এটা একটু মুখে নিয়ে সঠিক বাজার দরটা বলেন। উনি বলুন, উনি বলুন।
সঠিক কথা কও, দাও এদিকে দাও, দাও এদিকে দাও।
আচ্ছা দর্শক, এই তিনোটা গরু বিক্রি হয়ে গেছে, তিনোটা গরু।
হ্যাঁ, এই তিনটে এই তিনটে গরু বিক্রি হয়েছে, এটা দুইশো বিক্রি হয়েছে,
আচ্ছা দর্শক, এইটা দুই লাখ বিক্রি হয়েছে, আর এইটা মানে ওইটা কত চাইছে?
এটা তাহলে বিক্রি হয় নাই। এবার তিনশো বিশ চাচ্ছে লাভ, তিনশো হলে ছাড়ে দেবো।
তা একটু ওই পাশে
হ্যাঁ, তিনশো হলে এইবার ছাড়ে দেবো।
কয় মন হবে এটা?
বারো মন হবে।
আচ্ছা দর্শক, গরু কিনে নিয়ে যাচ্ছে, এটা এটা নামলো
এই যে এই যে এই কেবল কেবলমাত্র নামলো হাটে, কেবলমাত্র আসলো।
কেবল আসছে দর্শক। আচ্ছা এখন
এখন গরু অনেক, কিন্তু খদ্দের কম।
এইবার একটা কথা শুনুন, আমার এই ভিডিওটা দর্শকেরা দেখতেছে, বুঝলেন, এটা সঠিক বাজার দর না জানাইতে পারলে তারা মন্দ কথা বলবে। আচ্ছা, এই যে আপনার গরু এই একটা, এই একটা, এই দুইটা আপনাদের, আর ওনার হলো ওইটা, না উনিও কি এর সাথে জড়িত? ওই যে ওই লোক।
হ্যাঁ, ওটা ওই যে
ও ভাই হ্যালো, একটু এইদিকে
এদিকে আসেন, এদিকে আসেন।
এদিকে আসেন। দর্শক, একেবারে সাক্কা যে দর, সেই দরটা আমি এইখানে জানাচ্ছি। ভালো আছেন? একটু একটু সাওয়ার দিকে দাঁড়ান, এইখানে দাঁড়ান, নাহলে রোদ্দুর করতেছে। দর্শক, এই যে এই যে ওনার ভিডিও আমার চ্যানেলে অনেক আছে, উনি সুন্দরভাবে কথা বলে এবং সঠিক বাজার দরে ওনার কাছ থেকে আমরা জানতে পারি। উনি মোনাফেক লোক নয়, উনি একজন ভালো মানুষ। কি নাম আপনার? হাফিজ সাহেব। দর্শক, হাফিজ সাহেব, হাফিজ সাহেব আপনি আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
আজকে এগারোটা করে নিয়ে আইছি।
এগারোটা। এখন আছে কয়টা? দুইটা আছে। কোনটা কোনটা আপনার? এই দুইটা। এই দুইটা কি বিক্রি হয়ে গেছে? শুনলাম তো বিক্রি হয়েছে। না, বিক্রি হয়েছে একটা, এখন পর্যন্ত বিক্রি হয় নাই। দর্শক, হাফিজ সাহেবের দুই গরু এখন পর্যন্ত বিক্রি হয় নাই, বেচার অপেক্ষায় আছে। দারুণ ফ্রিজিয়ান, খুবই দারুণ একটা ফ্রিজিয়ান এর গরু দর্শক। এই হাফিজ সাহেবের এই গরু মোট কি দুইটাই আনছেন না আর দুইটাই? মানে উনি নিয়ে আসছেন এই শাহপুরের গরুরহাট, খুলনা জেলা, ডুমুরিয়া উপজেলা। আপনার এই যে সাদা গরুটা, এটা অরিজিনাল ফ্রিজিয়ান, এটা এটা কত, ওটা কি বিক্রি করছেন না বিক্রি হবে?
বিক্রি কর, বিক্রি হবে পঁচানব্বই হাজার হলে বিক্রি কর।
কত হলে বিক্রি করবেন? একটু কাছে যান একটু। দর্শক, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হইলে, এক লাখ পঁচানব্বই হাজার টাকা হলে বেচবে, এক লাখ আশি হাজার টাকা বেচা যাবে না। কয় মন মাংস হইতে পারে?
সাড়ে ছয় মন ওজন আছে, সাড়ে ছয় মন ওজন আছে, সাড়ে ছয় মন।
হ্যাঁ, সাড়ে ছয় মন থেকে সাত মন, সাত মন হবে, সাত মনের নিচে না, সাত মনের নিচে হবে না মনে হয়। আপনি বলেন দেখি, আপনি তো আন্দাজে বলতেছেন সাত।
ওই সাত মন একটু কম কম হতে পারে, দুই পাঁচ কেজি কম হতে পারে, সাত মন।
তাহলে ওইটার কাছে যান। দর্শক, আর আপনার এইটা কত হলে দেবেন? এইটা কত হলে দেবেন? এইটা
ওটা আছে দুশো ষাট।
দুইশো?
দুই লাখ ষাট হাজার।
মানে এত দাম বেশি কেন?
তো ওটা বড় গরু না, ওটা আট মনে বেশি,
এটা কয় মন হবে? আট মনের বেশি হবে। দর্শক, দুই লাখ ষাট চাচ্ছে, মানে বেচার দাম কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে।
মানে বিশেও বেচবেন না। দর্শক, এই ওনার দারুণ দুইটি গরু। এটাও কি আপনার? এই কালো? আচ্ছা, এই কালোটা ওনার। দর্শক, এই যে কালো গরু, এটা এটা কোন জাতের এই কালোটা?
এটা জার্সি আছে গরু,
জার্সি। এই জার্সি এটা কত হলে বেচবেন? এটা
লাস্ট হলে পঁয়ত্রিশ হাজার টাকা হলে বেচবেন।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হলে এটা বেচবে। মানে জার্সি গরুর দাম একটু কম। এটা একটু মানে পাঁচ মন হবে, তাই না? দর্শক, হাফিজুর সাহেবের গরু খুব দারুণ গরু। আপনাকে ধন্যবাদ হাফিজুর সাহেব, ভালো থাকবেন। দর্শক, আমি আমি একটু সামনের দিক যাচ্ছি আপনাদের গরুর দাম জানাবার জন্য। দর্শক, এখানে দারুণ দারুণ গরু এই হাটে আসে। দর্শক, এই শাহপুরের গরুর হাট। দর্শক, খুব সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। দর্শক, এই যে এই শুকনো গরু, শুকনো গরু, এই এই যে শুকনো গরু আসে এখানে, এই শুকনো গরু তিরিশ পঁচিশ হলে বিক্রি হয় এইসব হাটে। এই শুকনো শুকনো গরু আছে। দর্শক, আমি দেখি শুকনো গরুর দাম কিরকম। ও ভাই, ভালো আছেন? কয়টা গরু লই আইছেন?
ওটা নিবি? কোনটি? ওই কালাটা
কার ওনার গরু? আচ্ছা দেখি।
ছত্রিশ হাজার।
দর্শক, এই যে এই ভাইয়ের গরু। ভাইয়া
তো ভালো আছে রে বাবা। এই যে এই যে আর ধরে আর ধরে নেবো না।
নেবে না, তা ধরেন কা, ধরেন কা নেবেন না? ভাই, আপনি কি এই দুইটা নিয়ে আইছেন? দুইটা? হ্যাঁ, আমার সাথে একটু কথা বলেন। এই এক জোড়া কত হইলে ব্যস্ত পারে আমি নেব, সঠিক দাম বলেন, বলেন। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর। দর্শক, এই যে দুই সুটকা গরু, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর উনি দাম চাচ্ছে। দর্শক, এই গাই গরু, আট দাঁতের গাই গরু, শাহপুরের গরুর হাট। দর্শক, খুবই সুন্দর গরু। ভাইয়া, আপনার নাম কি? ভাইয়া নাম কি? আব্দুল করিম। ভাই, আপনি কয়টা নিয়ে এসেছিলেন করিম ভাই?
তারপরেও চলিয়ে যাই।
আচ্ছা, আপনি মোট পাঁচটা দেখা যাচ্ছে, দুই চার ছয়টা দেখা যাচ্ছে। আর এই দুইটা আপনার না এগুলো? ও, ওগুলো আলাদা। এগুলো আপনার? আপনার নাম কি?
আমার নাম রিজাউল।
রেজাউল সাহেব। এই এইটা কত হলে বেচা যাবে কন?
এইটা ছত্রিশ হলে
ছত্রিশ হলে। আর আপনার হাতের কালোটা?
এটা তাই, এটা বিয়াল্লিশ,
আর এইটা? এটা তো দাম বেশি কেন?
এটা একটু লম্বা।
দর্শক, এই ছত্রিশ করে দাম চাচ্ছে উনি। আর এই ভাই দুইটা সত্তর হাজার টাকা দাম চাচ্ছে এই শাহপুরের গরুর হাট। ও ভাই, এই এইটা কত হলে বেচবেন? এইটা এই করিম ভাই, এটা কত? ছত্রিশ। এগুলো ছত্রিশের নিচে একটাও না দর্শক, এগুলো ছত্রিশ করে উনি বিক্রি করবেন এই শাহপুরের গরুর হাট। দর্শক দারুণ দারুণ গরু, ছত্রিশ হাজার টাকা প্রতি পিস উনি বিক্রি করবে দর্শক। দর্শক এই হলো শাহপুরের গরুর হাট, এইখানে এই হাড্ডি সার গরুর দাম এইরকমেরই দর্শক।
কি টিভি সাংবাদিক আপনি?
আচ্ছা, এটা কি আপনার? এটা কত হলে ব্যস্ত পারবেন একদম বলেন।
ওই তেত্রিশ চৌত্রিশ দাম বলছে।
আচ্ছা, তিরিশের উপরে দাম বলতেছে। নাম কি আপনার? মিলন বাবুর গরু। দর্শক দর্শক আমি আরো হাড্ডিসার গরু দেখাচ্ছি, দেখি এর মালিক টালিক দেখি কিনা। এই হাটেও হাড্ডিসার গরু পাওয়া যায়, তিরিশ বত্রিশ হাজার টাকা হইলে এই হাটে হাড্ডি গরু কেনা যায়। দর্শক প্রচুর পরিমাণ হাড্ডি গরু এই হাটে আসে। দর্শক এই একদম দুইটি হাড্ডি গরু নিয়ে দাঁড়িয়ে আছে। সালাম আলাইকুম ব্যাপারী, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আইছেন? আটটা। এগুলো আপনার? আচ্ছা, এই জোড়া এই জোড়া কত হলে বেচবেন? পঁচাত্তর হলে বেচবে। আর এই জোড়া? হ্যাঁ দর্শক, এই তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এইরকমের এইসব গরু এই হাটে বিক্রি হয় দর্শক।
বড় বড় গরু দেয় যাতে ছোট গরু দেয় না দেয়।
দর্শক খুব সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। আর এই হাড্ডি গরু আপনার এই দুইটা, এই জোড়া কত হলে বেচবেন একটু সত্য কথা কয়? আশি হাজার দাম চাচ্ছে দর্শক। ষাটের উপর দাম বলছে,
হ্যাঁ সত্তর পঁচাত্তর পাচ্ছে।
মানে সত্তরের উপর দাম হচ্ছে জোড়া। খুব দারুণ দারুণ গরু দর্শক এই হাটে, এই হাড্ডি গরু খুবই সুন্দর গরু, গরুগুলোর দাম মেলা কম দর্শক। এই আরো অনেক গরু আছে, এই মালিক দেখা যাচ্ছে না। এই হাটে শাহপুর হাটে হাড্ডি গরু পাওয়া যায় দর্শক। এই হাড্ডি গরু পিস তিরিশ বত্রিশ এইরকম করে কেনা যায়। এই হাড্ডি গরুর হাতে একটা ভালো গরু আছে, এই ভালো গরু আপনার কি নাম আপনার? কত দাম চাচ্ছেন এইটা বেচা দাম বলেন? ছত্রিশ হাজার দাম চাচ্ছে দর্শক। দারুণ একটা বাছুর, দাম তিরিশের উপর কি বলছে? কত বলছে? তেত্রিশ পর্যন্ত দাম হচ্ছে। খুব দারুণ একটা বাছুর দর্শক, খুব সুন্দর একটা এরে বাছুর দর্শক। আরো অনেক গরু আছে এখানে, এই মালিক কথা বলবে কি বলবে না আমি জানি না। ভাই এই গরু কি আপনাদের? হ্যালো, এই গরু কি আপনাদের? কয়টা নিয়ে এসেছেন? আপনি কি আমার সাথে একটু কথা বলবেন? এই এই মাইক্রোফোন নিয়ে একটু এই যদি একটু কথা বলবেন। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি কাকা। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে আমি এই শাহপুরের গরুর হাটে আসছি আমি। আপনি আজকে কয়টা গরু নিয়ে এসেছেন? চোদ্দটা। এই এই এইগুলো আপনার এই গরু? এই আচ্ছা, এই যে এই গরুটা কত হলে বেচবেন? এটা এক লাখ পঁয়তাল্লিশ। দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। কত পর্যন্ত দাম উঠছে? সাঁত্রিশ আটত্রিশ। আর এইটা এই গাই এই এই সাত এইটা এক লাখ পঁয়ত্রিশ। আর কত পর্যন্ত দাম উঠেছে?
সাতাইশ আঠাশ। এই তো সত্য কথা বলছেন, আপনার ভিডিও আমার চ্যানেলে আছে। এই দুইটাই আছে, এইগুলো তো আপনার না? হ্যাঁ, এগুলো আপনি বেচছেন। আচ্ছা, এইটা কত বেচছেন? এইটা এক লাখ সাত। আর এইটা ওইটা কত হলে বেচছেন? পঁচানব্বই। আর এই পাশেরটা একশো। দর্শক, এই হলো ওনার গরুর দাম। দারুণ দারুণ গরু উনি নিয়ে আসে এই শাহপুর গরুর হাট। আপনার সাথে একটা পিস ছিল, সেটা কই? দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট। এখানে সুলভ মূল্যে গরু কেনা যায় এই হাটে। দারুণ দারুণ গরু আছে এখানে, এরে গরু, গাই গরু, এরে বাছুর।